হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন খুব বেশি পানি খাওয়াও হতে পারে মারাত্মক ক্ষতিকর? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব অতিরিক্ত পানি খাওয়া বা ওয়াটার ইনটক্সিকেশন কিভাবে কিডনি, মস্তিষ্ক আর হার্টের ওপর খারাপ প্রভাব ফেলে, আর কিভাবে এটি শরীরের খনিজ সল্টের সঠিক ভারসাম্য ভেঙে দিতে পারে। কিডনি অতিরিক্ত চাপের মুখে পড়তে পারে। সাধারণভাবে কিডনি প্রতি ঘণ্টায় ০.৮ থেকে ১ লিটার পানি ফিল্টার করে। এর বেশি খেলে কিডনি চাপের মুখে পড়তে পারে এবং কার্যক্ষমতা কমতে শুরু করে। রক্তে সোডিয়ামের মাত্রা কমে যায় বা হাইপোনাট্রেমিয়া। বাড়তি পানি খেলে কোষের বাইরের তরল পাতলা হয় এবং সোডিয়ামের মাত্রা কমতে থাকে। এর ফলে কোষে পানি জমতে শুরু করে আর মস্তিষ্ক ফুলতে পারে, যা খুবই ঝুঁকিপূর্ণ। অজানা উপসর্গ: মৃদু মাথা ব্যথা বা বমি বমি ভাব, খিটখিটে ভাব বা বিভ্রান্তি, চরম ক্ষেত্রে খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি মৃত্যুর মতো ঘটনার আশঙ্কা থাকে। হার্টের ওপর চাপ। যাদের কিডনি বা হার্টের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত পানি খাওয়া খুবই ক্ষতিকর, কারণ এটি রক্তের আয়তন অস্বাভাবিকভাবে বাড়িয়ে দিতে পারে। খনিজ সল্টের সঠিক ভারসাম্য নষ্ট করে। শরীর কিডনি দিয়েই খনিজ সল্ট এবং অতিরিক্ত পানি সামঞ্জস্য করে রাখে। খুব বেশি পানি খেলে এই খনিজ সল্টের ভারসাম্য পুরোপুরিভাবে বিঘ্নিত হয়। শারীরিক পারফরমেন্সে খারাপ প্রভাব পড়ে। শরীরে খনিজ সল্টের অভাবে মাংসপেশিতে খিঁচুনি, ক্লান্তিভাব এবং তীব্র দুর্বলতা দেখা দিতে পারে। মোট কথা হল, যতটুকু তৃষ্ণা ততটুকু পানি খাওয়াই সঠিক নিয়ম। খুব বেশি খাওয়া যেমন খারাপ, খুব কম খাওয়াও তেমন ক্ষতিকর। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে নিচে লাইক করুন, আর এই ধরনের প্রয়োজনীয় এবং তথ্যবহুল ভিডিও নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনার মতামত জানাবেন কমেন্টে।